নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি আলু, ফুলকপি করে মাছটাকে ধুয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব লবণ, দেব হলুদ, ভালো করে মাখিয়ে নেব। মাছটাকে মাখানো হয়ে গেছে। এখানে আমি মশলাও বেটে নিয়েছি। নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে দিয়ে দেব মাছগুলোকে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেব। আমি এবার উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠিক একইভাবে এই মাছগুলোকেও ভেজে নেব। হয়ে গেছে। দিয়ে দেবো ওই তেলের মধ্যে আরেকটু তেল। আমি এই রকম মিডিয়াম সাইজের ফুলকপিগুলোকে কেটেছি। এবার আমি ভেজে নেব। সামান্য একটু হলুদ দেব, লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বেশ লাল লাল করে ভেজে নিয়ে এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে, দেবো তেজপাতা। এবার আমি আলু দিয়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটা মশলাটা। দেবো জিরে বাটা, দেবো আদা বাটা, দেবো কাঁচা লঙ্কা বাটা, দেবো মশলা ধোয়া জল, দেবো এক চামচ হলুদ, দেবো পরিমাণ মতো লবণ, দেবো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। আর আমি ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল, দিয়ে দেবো ফুলকপি। আপনারা যেমন ঝোল খাবেন ঠিক সেইভাবে জল দেবেন। এবার আমি দিয়ে দেবো মাছগুলোকে।
আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো এবার গরম মশলা। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।